হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? মাসুদ বলল, এটাই তো চাই, এভাবে আমি ওকে এই ভিডিওর ভয় দেখিয়ে দেখিয়ে ওর সাথে এসব করব। মাসুদের বন্ধু বলল, তা কতদিনই বা করবি, কয়দিন পর তো তোদের বিয়ে, এসব কি আর তখন চলবে? মাসুদ বলল, বিয়ে? কে কাকে বিয়ে করছে? তখন মাসুদের বন্ধু বলল, কেন, তোর আর মিমের না বিয়ে, তোর সাথে না মিমের এঙ্গেজমেন্ট হয়েছে? মাসুদ বলল, তোরাও যে কি বলিস, আমি ওকে বিয়ে করব? আমি তো ওকে ব্যবহার করে টিস্যুর মতো ফেলে দিব, আর আমি ওকে বিয়ে না করলেও ও শুধু আমার কথায় উঠবে আর বসবে, বুঝলি? মাসুদের বন্ধু বলল, বন্ধু তোমার মাথায় যে এত শয়তানি বুদ্ধি তা তো আগে চিন্তা করিনি, তোমার একটু পায়ের ধুলা দাও তো দেখি। মাসুদ বলল, আচ্ছা থাম, পরে পায়ের ধুলা নিস, যা এখন গিয়ে আরো এক বোতল মদ নিয়ে আয় তো। এভাবে তারা কথা বলছিল, তখনই মাসুদ দেখে যে একটা সুন্দরী মেয়ে তার পাশ দিয়ে হেঁটে চলে গেল। তারপর মাসুদ সেই মেয়ের পিছন পিছন যেতে শুরু করলো, আর এটা সেই মেয়ে বুঝতে পেরে পিছনে ঘুরে তাকিয়ে বলল, আপনার সমস্যা কি, আপনি এভাবে আমার পিছু কেন নিচ্ছেন? মাসুদ বলল, কোথায় পিছু নিলাম সুন্দরী, আমি কি তাহলে মিথ্যা কথা বলছি? আবার যদি আমার পিছু নিন তাহলে কিন্তু ভালো হবে না। মাসুদ বলল, আচ্ছা তাহলে সত্যি কথা বলে ফেলি, তোমাকে না আমার পছন্দ হয়েছে সুন্দরী, বলো তোমার কি চাই? তখন মেয়েটি বলে, আমাকে দেখে কি অমন মেয়ে মনে হচ্ছে আপনার, অভদ্র লোক? তখন মাসুদ বলল, ওরে বাবারে, এসেছে নাইট ক্লাবে, আবার বলে উনি নাকি ধোয়া তুলসী পাতা। তখন মেয়েটি বলে, আরেকটা যদি কথা বলেন তবে কিন্তু। তখন মাসুদ বলে, তবে কিন্তু কি করবে সুন্দরী? তখন মেয়েটি ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, আবার বলে, আরো কি করতে পারি তা ভালো করেই বুঝবি। মাসুদ কেমন থাপ্পড় দেওয়ার পর সেখানে একটা মেয়ে বলতে শুরু করলো, রিদি তুই আবার কি শুরু করলি, চল এখান থেকে। এই বলে রিদি সেখান থেকে চলে গেল, আর মাসুদ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।